সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখেই আর বলার অপেক্ষা রাখে না এটি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই তীব্র দাবদাহ, মে মাসের প্রথম সপ্তাহ, বাইরে বেরোনো যাচ্ছে না। অনেক সময় শুনছি পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙেছে, কোথাও আর জানতে পারছি একশো বছরের রেকর্ড ভেঙেছে এই তাপমাত্রা। এই তীব্র দাবদাহেই কিন্তু গাছের খামতি নেই ফুল দিতে। কারণ কি? নিশ্চয়ই কিছু কয়েকটি পয়েন্ট আছে আপনাদের, যেটা বলবো আমি, সেটাকে যদি আপনি একটু ফলো করেন তাহলে আপনার গাছও কিন্তু এরকম সবুজময় হয়ে থাকবে। হ্যাঁ, এখন সাড়ে বারোটা বাজে, তারপরেও আমি ভিডিও করছি, কোনো অসুবিধা নেই। টিপসগুলো ফলো করলে আপনার যতই দাবদাহ হোক না কেন, গাছকে আপনি ঠিক যে যেখানে থাকতে ভালোবাসে সেখানে আপনি রাখবেন। তবে হ্যাঁ, সেমি সেটে অবশ্যই এই দাবদাহে রাখতে গেলে গাছটা ভালো থাকবে। কিন্তু আমি হিসাব করে দেখেছি বা যতগুলো বাগান আমার চোখে পড়েছে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, যারা আমরা ছাদ বাগান করি তার নাইনটি ফাইভ পার্সেন্ট ছাদ বাগানিদের শেড নেই। আমি যদি ভুল হই খুব ভালো হয়। তো এই মুহূর্তে আপনি গাছ, যারা আমার মতো যারা প্রচুর, আমার প্রায় তো তিনশোর ঊর্ধ্বে গাছ আছে, তাহলে এত গাছকে আমি কোথায় নিয়ে যাবো? শেড যদি না থাকে তাহলে তো আপনাকে বিকল্প কোনো ব্যবস্থা নিতেই হবে। আর এই বিকল্প ব্যবস্থাগুলো কি সেটাই আপনাদের আলোচনা করব। কোন জবা, কি জবা, কখন বসাবেন, কি ধরনের মাটি করবেন, ব্যবস্থা করবেন, এইটা আমি আলোচনা করছি না। যদি বিশ্বাস না হয় আমি আরও দুই একটি গাছ আপনাদের দেখিয়ে দিচ্ছি এই দাবদাহে প্রখর রোদ্রেও কীরকম ফুল ফুটেছে। চলুন দেখা যাক। হ্যাঁ বন্ধু, লক্ষ্মী জবা দেখুন, এই তো টেম্পারেচার এখন বিয়াল্লিশ প্লাস, আপনার থোকা জবা, ডবল লেয়ার যাকে বলি, প্রচুর চারদিকে রয়েছে। সাদা জবা দেখুন, এক দুই তিন চার। এই জবাটা গতকাল ফুটেছিল, কুড়ি আছে প্রচুর। গাছের চেহারা দেখুন, সরাসরি রোদে রয়েছে। অন্য অন্য গাছগুলো দেখতে পারেন আপনি, প্রচুর ফুল দিচ্ছে। তাহলে বোঝা গেল এত তীব্র দাবদাহ হয় কেন গাছগুলো এত সুন্দর হয়ে আছে, সেই পয়েন্টগুলোই আলোচনা করব। তো চলুন একদিক থেকে আমি আপনাদের বলতে থাকি। তো বন্ধুরা, এই যে দেখছেন গাছের গোড়া, দেখুন গাছের গোড়াটাতে দেখুন আমার মালচিং করা আছে। বারবার বলেছি এই তীব্র দাবদাহের আগে কিন্তু মালচিং করবেন। আর যেহেতু এই গাছগুলো হচ্ছে বহু বর্ষজীবী, গাছের কটেক্স দেখছেন, সাত বছরের গাছ, তিন ফিট উচ্চতা, ফুল দিচ্ছে কত দেখেন, কুড়ি দেখতে পারেন, প্রত্যেকটা জায়গাতে কুড়ি রয়েছে, ভর্তি রয়েছে, প্রতিদিন ফুল দিচ্ছে, ফুলের খামতি নেই এত তীব্র দাবদাহে। আজকে একটু খাবার দেবো তাই ভিডিওটা করতে বসলাম এবং আপনাদের কন্ডিশনটা দেখাবার জন্য বললাম যে এত তীব্র দাবদাহ আপনার ঘাবড়ার ব্যাপার নাই। কয়েকটা টিপস শুধু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, যেমন টপটা অবশ্যই বড় নেবেন, আর এই যে মালচিং, মালচিংটা করেছি আজকে, মালচিংটা তুলে দেখাচ্ছি। আমি একদিক থেকে তুলছি, দেখুন আমি এখনই নিয়ে আসলাম এই জায়গাতে সেই রোদ থেকে। আচ্ছা, মাটিটা দেখে বুঝতে পারছেন তো শুকিয়েছে, একটুও শুকায়নি। কেন শুকায়নি? কারণ মালচিং করা আছে। আর এই যে আমার এই মিডিয়াটা, মিডিয়াটায় অবশ্যই কোকোপিট দেবেন, কারণ এই গাছগুলো জল পছন্দ করে। যদি কোকোপিট না থাকে তুষ দেবেন, কাঠের গুঁড়ি দেবেন, এরা জল ধরে রাখে। অবশ্যই বালির সঙ্গে মিশিয়ে ওয়েল ড্রেনেজ দোআঁশ মাটি ব্যবস্থা করবেন। এটার মাটি দেবেন না, এটার মাটি জল ধরে রাখে। এই তীব্র গরমে জল যদি জমে যায় তাহলে কিন্তু গাছের পচন শুরু হয়ে যাবে। চলে আসবো একটু খাবারের কথাটা। খাবার আমি অবশ্যই এই গ্রীষ্মকালে বা এত দাবদাহে আপনাকে রাসায়নিক খাবার দিতে বলছি না, তবে দিলে যে বিরাট ক্ষতি হবে তা নয়। আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ যতটা দিন স্বাভাবিক নিয়মে তার অর্ধেকটা দিতে দিতেই পারেন। তবে আমি আজকে দেব না, আজকে আমি দেব কিছু গাছকে সুন্দর করে রাখার জন্য জৈবিক উপাদান। জৈবিক উপাদান বলতে কীরকম, আমি আবারও কিছুটা কোকোপিট দিচ্ছি, কারণ এটা ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করেছি, তারপরে খাবার দিইনি। রয়েছে কম্পোস্ট, রয়েছে এখানে পাতা পচা সার, এখানে দু চামচ নিয়েছি সর্ষে খোল ডাস্ট, এখানে নিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি, মাটির মধ্যে থাকা সমস্ত ব্যাকটেরিয়া জীবাণুকে মেরে ফেলবে। আর এই যে সাদা জিনিসটা, এটা অবশ্যই মাসে একবার দিবেন, অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। গাছের পাতা যদি কোনো ফিল ঠিক থাকে, বাইরে থেকে খাবার একটু কম দিলেও গাছ থাকবে একেবারে সবুজময়। খাবারটিকে এক জায়গাতে দিয়ে দিলাম, একটু হাত দিয়ে নেড়ে মিশিয়ে দিলাম, চারদিকে ছড়িয়ে দিব, চারদিকে ছড়িয়ে দিলাম। এবার যে মালচিং করার জন্য যে উপাদানগুলো তুললাম সেটা আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু গাছ গাছের মাটিতে আমার ময়েস্ট রয়েছে, এখন জল দেবো না, বললাম সাড়ে বারোটা পার হয়ে গেছে। আমি প্রয়োজন পড়লে সন্ধ্যাবেলা একটুখানি দিব, আর যদি সকালে জল দেবেন ভরপুর জল দেবেন, কিন্তু বিকালে জল দেওয়ার কোনো বেশি প্রয়োজন নেই, কারণ বিকালে রাত্রিবেলা তো গাছের কোনো রাসা জৈবিক যে ক্রিয়া সালোক সংশ্লেষ করে সেটা দরকার পড়ে না, তাহলে জল একটু হলেই হবে বিকালের জলটা। আর সকালে যদি দেন তাহলে কিন্তু জল একটু বেশি দেবেন। এই হচ্ছে সিস্টেম। এবার অনেকেই দেখি গাছ স্নান করান, হ্যাঁ স্নান করাতেই পারেন, তবে ঠান্ডা জল দিয়ে নয়। অনেকে বলে ঠান্ডা জল দিয়ে স্নান করবেন, কেন? দিনের বেলা আপনার চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর সন্ধ্যাবেলা আপনি বরফ জল দিয়ে স্নান করাবেন। এই টেম্পারেচারে হাই হেরফের হলেই বা অর্থাৎ কম বেশি হলেই কিন্তু গাছে ভালো ফুলও আসবে না, গাছ অসুস্থ পড়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে, পাতা সবুজময় হয়ে থাকবে না, কারণ টেম্পারেচারের তফাৎটা এত বেশি হয়ে যাবে যেটা তার পক্ষে সহ্য করতে পারবে না, এতটা আপডেট হতে পারবে না, অর্থাৎ মানিয়ে নিতে পারবে না, অ্যাডাপ্টেশন হতে পারবে না। একমাত্র এই পৃথিবীতে মানুষই পারে বিভিন্ন পরিবেশে খুব তাড়াতাড়ি অ্যাডাপ্টেশন হতে, বাকি গাছ থেকে শুরু করে সমস্ত কিছু দেরিতে অ্যাডাপ্টেশন হয়। ঠান্ডা জল দিয়ে স্নান করার কোনো প্রয়োজন নেই, স্নান যদি করা হয় স্বাভাবিক জল দিয়ে করবেন। রোগ পোকা না, এখন এই মুহূর্তে রোগ পোকা বলতে মিলিবাগ হয়, মিলিবাগ যদি থাকে অবশ্যই একতারা দেবেন, যদি না থাকে তাহলে আপনি অবশ্যই নিম অয়েল দেবেন, বেশি দেবেন না, দুই থেকে তিন এম এল মাত্র পার লিটারে দিয়ে স্প্রে করবেন, পনেরো দিনে একবার করবেন, ব্যাস। এইভাবে করতে থাকুন, দেখবেন আপনার গাছ সুন্দর হয়ে থাকবে। অতিরিক্ত কোনো খাবার, অতিরিক্ত কোনো জল, এইরকম ভাবনা মাথা থেকে সরিয়ে ফেলুন। আপনি গাছে বেশি ফুল না পেলে কোনো আফসোস করবেন না। এই দাবদাহ এক মাস ম্যাক্সিমাম এই গ্রীষ্মকাল, তারপরে বর্ষা চলে আসবে, প্রচুর ফুল পাবেন, এত তাড়াহুড়ো করার লাভ নেই। আর সম্ভব হলে সেটা রাখবেন, বাস এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আমি গাছের চারা কীভাবে করবেন, মাটি কীরকম হলে কত ভালো হবে, টব কীরকম নেবেন, রোগ দমনের জন্য বিভিন্ন বিশেষ ব্যবস্থাগুলো সব কিছু আলোচনা করব। আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।